ফার্মগেটে হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে মেরে রক্তাক্ত করে চলছে, আর সে আপনাকে বলছে ভাই সাহায্য করেন। আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে এগিয়ে গেলেই বিপদে হতে পারে। ওরা আপনাকে মেরে সব কিছু নিয়ে যেতে পারে, কারণ ওরা সংঘবদ্ধ প্রতারক চক্র। ওভারব্রিজের উপরে মহিলা কাঁদছে যে সে যার সাথে দেখা করবে তার মোবাইলে কল দিতে হবে, কিন্তু তার কাছে টাকা নেই। বলবে আপনার মোবাইল দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিলেও সে কল ব্যাক করবে। আপনি কল দিলেন তো ফাঁদে পড়লেন। ওরা নিরীহ মানুষ দেখে তাদের নম্বর সংগ্রহ করে ও পরবর্তীতে সেই নাম্বারে কল করে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানাতে নিয়ে ব্ল্যাকমেইল করবেন। শাহবাগ, মহাখালী, যাত্রাবাড়ি জ্যামে আটকে আছেন। নানা ধরনের লিফলেট, যেমন দুর্বলতা, নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা। এমন বলে যে রুম ডেটের ব্যবস্থা আছে। রাস্তায় সুন্দর চোখের বোরকাওয়ালি আপনার সাথে কথা বলতে চায়, প্রেমের প্রস্তাব নয়, কিন্তু ইশারায় যে আপনি ভাববেন একটু চেষ্টা করলেই কাছে পাবেন। যদি তাই ভাবেন তবে ধরা পড়ার সম্ভাবনা শতভাগ। আপনাকে তাদের আস্তানায় নিয়ে নিয়ে যাবে, তারপর আর কিছু আপনাকে করা লাগবে না, সব হারাবেন, মেয়ে দিয়ে ব্ল্যাকমেইল করবে। গাবতলী, সায়দাবাদ কিংবা সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন। দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলছে, কাছে গেলেন কি ফেসে গেলেন। যাত্রাপথে অপরিচিত লোকের সাথে মত বিনিময় করবেন খুব কম। আপনি যেই স্থানে যাবেন সেই স্থান যেন আপনার পরিচিত। রেলগাড়ির ছাদে চলাচল করা থেকে বিরত থাকবেন, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলের ছাদের উপরে ছিনতাই করে এবং ছাদ থেকে ফেলে দেয়। লঞ্চে কম যাত্রী থাকলে উঠবেন না। যারা দ্রুত যাতায়াতের জন্য স্পিড বোটে যাতায়াত করবেন তারা টাকা বা মূল্যবান কিছু সাথে নেবেন না, কারণ দেখা গিয়েছে যে একদল আছে যারা বোট ছাড়ার পর নির্জন স্থানে ভোট বিরিয়ে ছিনতাই করে আপনাকে নামিয়ে দিতে পারে। হেঁটে যেতে হলে বিভিন্ন বাসের মাঝখান দিয়ে যাওয়া অনুচিত, কারণ নেশাখোররা ওত পেতে থাকে ছিনতাইয়ের জন্য। এছাড়াও যাতায়াতের সময় এ জাতীয় অন্যান্য ব্যাপারে সতর্ক থাকতে হবে। সচেতনতার সৃষ্টিতে শেয়ার করে সকলকে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।